আসসালামু আলাইকুম। যাবেন? আচ্ছা, যাওয়ার আগে একটা কথা বলি, আজকে কত টাকা ইনকাম করছেন?
একশো টাকা।
হ্যাঁ, বের করেন দেখি।
একশো টাকা।
ইনকাম হয়নি, গণেন দেখি কত আছে এখানে।
একশো একশো আদায় করি।
কত টাকা হচ্ছে এখানে?
একশো একশো
একশো। আপনি এখানে কত টাকা ইনকাম করছেন?
একশো।
একশো প্লাস কয় ঘন্টায়?
বলে কি হিসাব আছে?
সারাদিনে কত টাকা ইনকাম হয়?
হয় এক দেড়শো টাকা, দুশো টাকা।
এক দেড়শো দুইশো। আচ্ছা, কত আছে ওখানে?
একশো।
একশো তিন ডবল হলে কত হয়?
তিনশো।
আপনি বলবেন কেন? আপনার তো বলা যাবে না। আচ্ছা, একশো টাকা চার গুণ করলে কত হয়?
চারশো।
হ্যাঁ, চারশো। লেখাপড়া জানেন না আপনি? দেখেন তো এখানে কত আছে। এই টাকাটা আপনাকে গুনতে হবে। আজ আমার হাতে যেটা, এটা যদি সঠিকভাবে গুনতে পারেন তাহলে এই টাকাটা আপনার। দেখেন তো, না ওটা থাক, উনি থাক। কত?
তিনশো।
হ্যাঁ, কত?
চারশো।
চারশো। সঠিক হয়েছে চাচা, আপনি একটু গণেন তো, দেখেন তো কত আছে এখানে। বলেন বলেন, মুখ দিয়ে বলেন।
চারশো।
হ্যাঁ, সঠিক হয়েছে না?
হ্যাঁ,
তাহলে এই টাকাটা ওনাকে দেওয়া যায়।
দেওয়া যায়।
এই টাকাটা আপনার।
তুমি তো সঠিক কইছো।
হুম, সঠিক বলছেন, এই জন্য তো এই টাকাটা আপনার।
সঠিক করছি তো আমি।
টাকাটা নিতে ভয় পাচ্ছেন? এই টাকাটা কি জাল চাচা? দেখেন তো, জাল নাকি?
না না, আমি জালে করিনি তো।
হ্যাঁ, তাহলে নিচ্ছেন না কেন?
নাও।
ভয় করছেন?
না না,
আপনি দিনে সর্বোচ্চ কত টাকা ইনকাম করছেন?
আজকে
যে কোনো দিন সর্বোচ্চ এই পায়ে পায়ের রিক্সা দিয়ে কত টাকা ইনকাম করছেন?
এই দুইশো দেড়শো।
হ্যাঁ, দুইশো দেড়শো টাকা। আজকে আপনি চারশো টাকা পেয়ে যাচ্ছেন, কেমন লাগছে আপনার?
ভালো।
ভালো লাগছে? তো টাকাটা নেন, নিচ্ছেন না কেন? ভয় পাচ্ছেন?
না না না, ভয় নয়,
ভয় পাওয়ার কিছু নাই, নেন এটা। এই যে এতগুলো লোক আছে, সবাই আছে এখানে, আমি আপনাকে দিচ্ছি, নেবেন না?
ভয় নয়, নেবো তো।
নেন। নিয়ে এখন কি করবেন আপনি?
আমি বাজার করি খাবো।
বাজার করে খাবেন। আজকে আর কোনো রিক্সা চালার দরকার নেই, যেহেতু উনি দিনে মাত্র দেড়শো থেকে দুইশো টাকা করে, আজকে একটু বেশি হয়েছে, তাড়াতাড়ি বাড়িতে যেতে পারবেন। হ্যাঁ, চলে যাবেন না?
জি হ্যাঁ,
তাহলে চলে যান। আমরা একটু আপনার চলে যাওয়াটা দেখতে চাই। আপনি রিক্সা নিয়ে চলে যান, আপনি তো ভয় পাচ্ছেন।
ভয় না, ভয় নয়।
যান, হ্যাঁ রিক্সাটা সাইড দেন তো, যে চলে যাক। যান, চলে যান। দর্শক, আমরা উনি চলে যাচ্ছে। এই ধরনের প্রোগ্রামগুলো আমরা দীর্ঘদিন থেকে করে আসছি। এই প্রোগ্রামগুলো আপনারা যদি শেয়ার করেন তাহলে আমরা আরও বেশি করে করতে পারবো। তো সকলে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।